এত খিদে পেয়েছিল যে নাকে মুখে কীভাবে খাবো সেই চিন্তায় ছিলাম। তাই তাড়াতাড়ি তো রান্না করে আগেই থালা নিয়ে বসে পড়েছি। যাই হোক, সোনার বাবার তো স্নান করে খেতে বসে পড়েছে, তাই আমি ভাবলাম যে স্নান করে কী হবে, আমি আগে খেয়ে নিই দুটো। আমার প্রচুর কাজ জানো না, কাজগুলো সারতে সারতে অনেক বেলা হয়ে যাবে, আর আমি খিদে একদম সহ্য করতে পারছিলাম না, তাই আমি ফটাফট দুটো খেয়ে নিয়েছি।
জানি না
এটা তোমরা কীভাবে নেবে, তবে যাই হোক আমার খিদে পেয়েছে, আমি খেয়ে নিয়েছি। ওইদিকে আজকে রান্না করেছিলাম সয়াবিন আলু, ঘরে কিছুই ছিল না, সব আজকে মঙ্গলবার ছিল, মঙ্গলবারে নিরামিষ খাই, তাই কি ভাবলাম যে কি রান্না করব, সয়াবিন রান্না করে নিলাম। আর আমার বর জানো না মানে মারাত্মক লেভেলে, তার জন্য আর কিছু রান্না করলাম না, সয়াবিন রান্না করলাম।
সয়াবিন খেতে ভালোবাসে,
সয়াবিনটা আগে জলের মধ্যে আমি জানো তো কী করেছি, একটু সেদ্ধ করে নিয়েছি, তাহলে সয়াবিনের যে একটা গন্ধ থাকে সেটা মানে কেটে যায়। ওদিকে সয়াবিনটা নুন হলুদ দিয়ে ভাজা করে নিয়েছি। আর জানো তো সয়াবিন তরকারির কথা বললে মনে পড়লো, আমি যদি সয়াবিন যেভাবে খুশি রান্না করে দিই সেইভাবে ও সুন্দর খেয়ে নেয়, আমিষ বলো নিরামিষ বলো সেইভাবে, এর জন্য আমার চাপ হয় না। অনেকে হয়তো পছন্দ করো না, বাবা খুব পছন্দ করে সয়াবিন তরকারি।
আমার সোনার
যাই হোক, এদিকে আমি রান্না করে নিয়েছি নিরামিষের জন্য নিয়েছি আদা, লঙ্কা আর টমেটো পেস্ট আর জিরা, এগুলোই হচ্ছে মশলা। আর দেখো না, মশলাটা ঢালতে গিয়ে আমার হাত থেকে পুরো মিক্সচারের বাটিটাই পড়ে গেছে। যাই হোক, খুবই একটা হাস্যকর ব্যাপার। আমি কষি কাশি নিয়ে একটু জল দিয়ে দিলাম, ফুটে উঠবে, একটু মরে যাবে যখন জলটা, দেখবে আলুটা সেদ্ধ হয়ে গেছে, তখনই কী করবে, সানরাইজের শাহি গরম মশলা উপর দিক দিয়ে ছিটিয়ে আর কিছুক্ষণ ফুটিয়ে একটু টেস্ট করে নামিয়ে নেবে।
জলটা যখন
ও তার আগে বলছি তোমাদের, একটু ঢাকা দিও, ঢাকা না দিলে না আলুটা মজবে না। তারপরে সানরাইজের শাহি গরম মশলা দিয়ে একটু নেড়ে চড়ে নিয়ে এরকম টেস্ট করবে, উফ যা দারুণ হয়েছে। নিজে রান্না করে বলছি না,
যাই বলো না কেন, নিরামিষ তরকারি আমি কিন্তু খুব সুন্দর রাঁধতে পারি। আর আমার সোনা বাবা খেয়ে চেটে পুটে বলে উফ দারুণ হয়েছে। তাই আমি লোভ সামলাতে না পেরে সোনার বাবার সঙ্গে খেতে বসে পড়েছি, আর কিছুই না। আর মানে প্রচণ্ড পরিমাণে কাজও ছিল। আর এখন আমার ঘরদোর মোছা পোছা হয়ে গেছে, বারান্দাটা না ছুঁচো মানে খুব জ্বালাতন করে, শুধু পটি করে দিয়ে চলে যায়, তার জন্য রোজ আমাকে বারান্দাটা ধুতে হয় এইভাবেই। আর মানে মুছতেও ঘৃণা লাগে হাত দিয়ে, এর জন্য আমি এই মানে জল দিয়ে দিয়ে ধুয়ে ফেলে দিই। আর কী করবো বলো, মানে করতে হবে, থাকতে গেলে করতে হবে। আর এটা তো আমার নিজের বাড়ি না, ভাড়া বাড়ি, মানে দরজা লাগানোরও কোনো ব্যবস্থা নেই আমার, এইভাবেই এরকম মানে দরজায় থাকতে হবে। যাই হোক বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে প্লিজ বন্ধুরা, আমার পাশে থেকো, আমার সাথে থেকো।